হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা সকলেই হয়তো জানো যে একটা নোটিশ কিন্তু ভাইরাল হয়েছে যে তোমাদের 23 তারিখ থেকে ফিজিক্যাল স্টার্ট হতে চলেছে এবং বলতে পারো সেই নোটিশটা কিন্তু 99.99% কিন্তু একদম শিওর যে হ্যাঁ, ওই ডেট থেকেই তোমাদের কিন্তু ফিজিক্যাল স্টার্ট হবে। এবং এবারকার যে ফিজিক্যাল হতে চলেছে সেই ফিজিক্যাল এবং মেডিকেল কিন্তু একসাথে হবে। একসাথে কথার অর্থ হচ্ছে এক দিনের মধ্যে হবে না, হয়তো বা এরকম হতে পারে যে প্রথম দিন তোমাদের ফিজিক্যাল হলো, যারা যারা কোয়ালিফাই করেছে তাদেরকে একটা দিন সময় দেওয়া হয়েছে এবং নেক্সট দিন তোমাদের কী হয়েছে না মেডিকেল হবে। এইরকম সিচুয়েশনই কিন্তু এবার হয়েছে, কারণ তোমাদের উইদিন 39 ডেজ 39 দিনের মধ্যে কিন্তু এগুলোকে সব কমপ্লিট করতে বলেছে। তো সেই জন্য তোমাদের ডকুমেন্ট যে কী কী লাগছে, কী কী ডকুমেন্ট তোমাদের সেই সময় দরকার আছে, সেই সম্পূর্ণ লিস্ট আজকে তোমরা দেখে নেবে এবং যত তাড়াতাড়ি সম্ভব সেই ডকুমেন্টগুলো তৈরি করে নেবে। যদি ভিডিওটা তোমাদের জন্য একটু একটু উপকারী হয়, অবশ্যই প্রত্যেককে বলবো যে ভিডিওটা একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ পরবর্তী আপডেটগুলো কিন্তু তোমরা সবার আগে চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা লিস্টটা দেখে নিই। দেখো, তোমাদের সামনে কিন্তু আমি অফিসিয়াল নোটিশ ওপেন করেছি এবং এই নোটিশে 12.6 নম্বর যে পয়েন্ট, সেখানে যদি তুমি দেখো তাহলে মেডিকেল এক্সামিনেশনের যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু লেখা রয়েছে যে 12.6.1 যে পয়েন্ট সেটা দেখবে, at the time of DME মানে detail medical examination following document will be verified। মানে কি এই সময় কিন্তু তোমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তার সঙ্গে কিন্তু তোমাদের মেডিকেল দুটোই একসাথে হয়ে যায়, যার জন্য এই যে ডকুমেন্টগুলো রয়েছে এগুলোই তোমাদের এবার দরকার আছে। অনেকে বলতে পারো ফিজিক্যালে কিন্তু এই ডকুমেন্ট লাগে না, ওই ডকুমেন্ট লাগে না। ফিজিক্যালে কী ডকুমেন্ট লাগবে আমি তোমাদের সেগুলো আজকে বলছি না, কারণ ফিজিক্যাল এবং মেডিকেল তার মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নেই, কারণ একটা দিনে হয়তো গ্যাপ পাবে, ওই একদিনের গ্যাপে তুমি কোনো নতুন ডকুমেন্ট বানাতে পারবে না। তো সেই জন্য আমি এখন থেকে তোমাদেরকে যেটা অ্যাকচুয়াল লাগছে তোমাদের সেটা বলে দিচ্ছি। প্রথমটা দেখতে পাচ্ছ তোমাদের ম্যাট্রিকুলেশন মানে যেটা মাধ্যমিকের সার্টিফিকেট রয়েছে, তার সঙ্গে দেখো এই যে এক্সামিনেশন সার্টিফিকেট এবং তার সঙ্গে কিন্তু তোমাদের যে মার্কশিট, এই দুটোই কিন্তু লাগছে, ঠিক আছে, মাধ্যমিকের, বুঝতে পেরেছো? শুধুমাত্র মাধ্যমিকের হলেই হবে। যদি তুমি কোনো হায়ার এডুকেশন করে থাকো, যদি তুমি ফর্ম ফিল আপের সময় সেটা দিয়ে থাকো তাহলে সেটাও তুমি প্রেজেন্ট করতে পারো, আদারওয়াইজ শুধু মাধ্যমিক হলেই চলে যাবে। নেক্সট পয়েন্ট দেখো 12.6 নম্বর যে পয়েন্টটা রয়েছে সেই পয়েন্টটা রয়েছে ডোমিশিয়াল সার্টিফিকেট। এটা কিন্তু খুব important. Domicile certificate, permanent resident certificate issue by the competent authority, ঠিক আছে। মানে হচ্ছে তুমি যে স্টেটে থাকো সেই স্টেট থেকে তোমাকে যদি ডোমিশিয়াল সার্টিফিকেট প্রোভাইড করে তাহলে ডোমিশিয়াল সার্টিফিকেট, অথবা যদি তুমি সেখানে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট যেটাকে PRC বলা হয় সেটা যদি দেয় তাহলে সেটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা লাগবে। ডোমিশিয়াল সার্টিফিকেট কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, তারপরে কিছুদিন সময় লাগে, দেন কিন্তু ওটা তোমাকে প্রোভাইড করা হয়, তাই যত তাড়াতাড়ি সম্ভব করে নেবে, ঠিক আছে। তো এবার থার্ড নম্বর পয়েন্ট দেখি। পরবর্তী রয়েছে valid NCC certificate if applicable. যদি কেউ এনসিসি করে থাকো এবং শুধু করে থাকো না, যদি তুমি যখন ফর্ম ফিল আপ করেছো তখন যদি এনসিসিটাকে টিক করে দিয়ে থাকো তাহলে কিন্তু তোমার এনসিসি যে সার্টিফিকেট আছে সেটাকে ভ্যালিড অরিজিনাল প্রুফ নিয়ে যেতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? সব আমি অরিজিনাল কথা বলছি। নেক্সট রয়েছে certificate from serving defence personnel in the format of annexure 4। যদি কেউ ডিফেন্স পার্সোনাল থেকে থাকো তাহলে অ্যানেক্সার 4টা তোমাদেরকে ফিল আপ করতে হবে। পরবর্তী রয়েছে দেখো 12.6 এই যে পয়েন্ট রয়েছে undertaking in the format prescribed in annexure 5, ঠিক আছে, এক্স সার্ভিসম্যান যদি কেউ হয়ে থাকো তাহলে তার জন্য লাগছে, অনেকেই নেই এর মধ্যে। আচ্ছা, নেক্সট দেখবো আমাদের কি সব থেকে important, caste certificate as applicable in the format prescribe. এটা 6 নম্বর অ্যানেক্সার, 7 নম্বর অ্যানেক্সার এবং কি 8 নম্বর অ্যানেক্সার, মানে যারা যারা এসসি এসটি থেকে বিলং করছে তোমাদের সবার কিন্তু সেন্ট্রাল ফরম্যাটটা লাগবে। সেন্ট্রাল ফরম্যাট কিন্তু এর ভেতরেই রয়েছে, আমি লাস্টে দেখাচ্ছি। সেই সেন্ট্রাল ফরম্যাটে কিন্তু করতে হবে। স্টেট থেকে তুমি যদি ওয়েস্ট বেঙ্গল হয়ে থাকো তাহলে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমার কোনো সার্টিফিকেট দিয়েছে সেটা কিন্তু চলবে না, তোমার কিন্তু সেন্ট্রালের যে ফরম্যাট সেই ফরম্যাটে কিন্তু বানিয়ে নিয়ে আসতে হবে। এটা এসডিও থেকে বানিয়ে দেয়, ঠিক আছে। তো এটা চলে গেল কাস্ট সার্টিফিকেট, নাহলে কিন্তু ওটা ভ্যালিড হবে না। পরবর্তী পয়েন্ট রয়েছে কি দেখো, certificate from candidate who wish to avail relaxation. যারা ওই যে পাহাড়ি অঞ্চল থেকে হয়ে থাকে, যারা হিল এরিয়া থেকে হয়ে থাকে, তার সঙ্গে যারা গোর্খা গাড়োয়ালি হয় তাদের কিন্তু হাইটের চেস্টে ছাড় থাকে। তো তোমাদের কিন্তু সেই যে ডকুমেন্ট অ্যানেক্সার 9 পিডিএফটার মধ্যেই কিন্তু প্রত্যেকটা অ্যানেক্সার দেওয়া আছে, ঠিক আছে। তো যেটা যেটা অ্যানেক্সার লাগবে নিচের দিকে চলে যাবে, সেই অ্যানেক্সার পেয়ে যাবে। তাহলে তাদের জন্য কিন্তু অ্যানেক্সার 9 রয়েছে, ওকে। আচ্ছা, নেক্সট আমাদের রয়েছে দেখো, এটা কি বলছে, certificate from district collector, district magistrate in respect of dependent applicant of riot victim. এই যে ক্যাটাগরি রয়েছে এই ক্যাটাগরিতে যারা ভিকটিম রয়েছে তারা কিন্তু এই যে ফরম্যাট রয়েছে এটা লাগবে না। লাস্ট আর কিছু সেরকম নেই বোধহয়। হ্যাঁ, তো যারা যারা এমনি নর্মাল রয়েছে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে যারা বিলং করছে এবং কোনো রকমের তোমাদের এই জিনিসগুলো নেই, এক্স সার্ভিসম্যান বা বলতে পারো আরও যে জিনিসগুলো রয়েছে এগুলো নেই, প্লেন তুমি এসসি হও, এসটি হও, ওবিসি হও, সেখান থেকে বিলং করছো, তাহলে মেনলি তোমার কটা জিনিস লাগছে আমি বলে দিচ্ছি। এক হচ্ছে কাস্ট সার্টিফিকেট, দুই হচ্ছে যদি ইউআরএ লাগছে না কাস্ট সার্টিফিকেট, বাট ইউআরএ কিন্তু অবশ্যই তোমাদের ডোমিশিয়ালও লাগবে। তাহলে ডোমিশিয়াল হলো, কাস্ট সার্টিফিকেট হলো, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেট ডোমিশিয়াল হয়ে গেল। থার্ড নম্বর পয়েন্ট যে রয়েছে ভ্যালিড একটা আইডেন্টি কার্ড, অর্থাৎ তুমি আধার কার্ডটাই নিয়ে যেতে পারো, এটা থার্ড নম্বর চলে গেল। এবং যদি কেউ এনসিসি করে থাকো তাহলে এনসিসি থাকছে, তার সঙ্গে তোমার কিন্তু মাধ্যমিকের রেজাল্ট এবং তার সঙ্গে সার্টিফিকেট দুটোই লাগছে, বুঝতে পেরেছো? তাহলে মোদ্দা কথা হচ্ছে এই কটা ডকুমেন্ট তোমার যদি হয় তাহলে কিন্তু হয়ে যাবে। এবং বেশ কিছু ছবি নিয়ে যাবে, যতগুলো ছবি তুমি ম্যাক্সিমাম পারো নিয়ে যাবে, 10-12টা যাই পারো, ঠিক আছে, নিয়ে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু তোমার দরকার আছে, এর থেকে বেশি কিছু আর তোমার দরকার নেই। SSC physical বলো, মেডিকেল বলো, ডকুমেন্ট ভেরিফিকেশন বলো, যেখানেই বলো। আশা করছি ক্লিয়ার হয়েছে। যদি কারোর কোনো রকমের সমস্যা থাকে, কোনো কিছু জানাতে হয়, আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো প্রত্যেকের জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, অবশ্যই যদি প্রবলেম থাকে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থেকো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।